আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় নষ্ট করে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটা রান্না শেয়ার করব। এটা হলো ভেতর শাক ভাজি। শাকটা আমিও তেমন ভালো একটা চিনি না। সেদিন বাজারে গিয়েছিলাম, যে দেখি ভ্যান গাড়িতে এই শাক অনেক বিক্রি হচ্ছে। পরে মামারে আমি জিজ্ঞাসা করলাম যে মামা এই শাকটার নাম কি? তখন মামা বলল যে এই শাকটার নাম হলো ভেতর শাক। আমি বললাম যে এই শাকটা খেতে কি তিতা লাগবে? বলছে না না, এটা তিতা লাগবে না, এটা তো অনেক মজা, যদি মাছের মাথা দিয়ে ঘন্ট করেন তাহলে অনেক ভীষণ মজা লাগবে। তা আমি বাসায় আসলাম, বাসায় এসে শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিলাম। নিয়ে এখন আমার ঘরে মাছের মাথা নেই, এখন যা আছে সেটা দিয়েই তো এখন খাইতে হবে। ঘরে ছিল ডালির বড়ি, আপনারা চিনেন কি না আমি জানি না। ডালির বড়িগুলো আমি ছোট ছোট করে গুঁড়ো করে নিলাম, নিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। নিয়ে ওর মধ্যে আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে, মানে একটু ভাপ দিয়ে নিলাম। তারপরে আমি 4টা পেঁয়াজ ছোট ছোট করে কেটে শাকগুলো ভালো করে একটু ভেজে নিলাম। আর আমি শাকে হলুদ দিই না। পরে রান্না করে খেয়ে দেখলাম সত্যি ভীষণ অনেক মজা। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা ফলো দিয়ে পাশে থাকবেন।